হয়ে গিয়েছিল, আমাকে তো মানে ছাড়তেই চাচ্ছিল না এবং সে আমাকে ধরে যে কান্নাটা করছিল এবং বিদায় মুমেন্টটা আসলে অনেক বেশি কষ্টের ছিল। বিয়ের পর আসলে মেয়েরা পরই হয়ে যায়, এটা আসলে আমি ফিল করতে পারছিলাম যে আসলেই আমি রেখে চলে যাব সব মানুষগুলোকে, এটা আসলে ভাবতে অনেক বেশি অবাক লাগে। বাট কিছু করার নেই, মেয়েদের জীবনটাই এরকম, তাই না?
আবারও নেদারল্যান্ডে চলে গেলেন নওরিন আফরোজ প্রিয়া। জনপ্রিয় টিকটকার নওরিন আফরোজ প্রিয়া কিছুদিন আগেই নেদারল্যান্ড থেকে বাংলাদেশে এসেছিলেন। এখন আবারই হঠাৎ করে নেদারল্যান্ডে চলে গেলেন নওরিন আফরোজ প্রিয়া। নওরিন আফরোজ প্রিয়া জানান, বিয়ের পর মেয়েদের জীবনটাই এরকম, কখনো বা বাবার বাড়ি, কখনো বা স্বামীর বাড়ি। যেখানে থাকা হয় সেখানেই যেতে হয় মেয়েদেরকে। স্বামী যেখানে থাকে সেখানেই ফিরে যেতে হয় মেয়েদেরকে। আমার হাজব্যান্ড যেহেতু নেদারল্যান্ডে থাকে, তাই আমাকে আবারও ফিরে যেতে হলো নেদারল্যান্ডে। কিছুদিনের জন্য বাংলাদেশে আসছিলাম বেড়াতে। আপনারা তো সবাই জানেন আমাদের একটা ওপেনিং হতে যাচ্ছে শোরুম, সে কাজেই কিন্তু বাংলাদেশে আসছিলাম আমি। আবারও ফিরে যেতে হলো আমাকে নেদারল্যান্ডে। আপন মানুষগুলোকে ফেলে রেখে যাওয়াটা যে কতটা কষ্টকর আমি ছাড়া আর কেউই জানে না। তবে গন্তব্য যেখানে সেখানে তো আমাকে ফিরেই যেতে হবে। আমার স্বামী যেহেতু নেদারল্যান্ডে থাকে, সেখানেই আমাকে ফিরে যেতে হবে। আমি যতই চেষ্টা করি না কেন বাংলাদেশে থেকে যাওয়ার জন্য, সেটা তো আর সম্ভব হবে না। যেহেতু আমার স্বামী ওই নেদারল্যান্ডেই থাকে, সেখানেই আমার গন্তব্য, সেখানেই আমার স্থায়ী ঠিকানা। তাই কিছুদিনের জন্য বেড়াতে আসছিলাম, আবারও হঠাৎ করে সবাইকে কাঁদিয়ে চলে যাচ্ছি নেদারল্যান্ডে। হঠাৎ করে আমার স্বামী বলল আমাকে চলে যেতে, তাই তো আমি বাধ্য হয়ে নেদারল্যান্ডে ফিরে যেতে হয়েছে আমাকে। আবারও সবাইকে কাঁদিয়ে বিদায় দিয়ে আবারও চলে গেলাম নেদারল্যান্ডে। জানি না আর কবে দেশে ফিরবো কি ফিরবো না তাও জানি না। আর কখনো কি বাংলাদেশে আসতে পারবো নাকি আসতে পারবো না সেটাও কিন্তু এখন পর্যন্ত বলতে পারি না। তবে সবাইকে কাঁদিয়ে চলে যেতে আমার বড্ড খারাপ লাগছে, তবুও কিছু করার নেই। মেয়েদের জীবনটাই আসলে এরকম, কখনো বা বাবার বাড়ি, কখনো বা স্বামীর বাড়ি। স্থায়ী ঠিকানা তার স্বামীর কাছেই, যেখানে স্বামী সেখানেই তার স্ত্রী। কিছু করার নেই, মেয়েদের জীবনটাই হচ্ছে এরকম। আবারও চলে গেলেন নেদারল্যান্ডে নওরিন আফরোজ প্রিয়া। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।